বছরের পর বছর একই ছাদের তলায় থেকেও অনেক সময় একজন মানুষ অন্যজনের ভালোবাসার মানুষ হয়ে উঠতে পারে না। পাশে থাকলেও সে কখনোই তার কাছের মানুষ হয়ে ওঠে না। অথচ অনেকেই দেখবে জীবনের শেষ দিন পর্যন্ত একটা ভালোবাসাহীন মানুষের সেবা যত্ন করতে করতে সময় কাটিয়ে দেয়। অভ্যাস হয়ে গেছে। শুধু এই অভ্যাসের দোহাই দিয়ে অনেকে সংসারের ডেফিনেশন বোঝাতে চায়। সংসার মানে কি? সংসার আসলে কি? সংসার মানে কি রোজ দুবেলা ভাত রান্না করে দেওয়া, সামনের স্বামীর প্লেটে মাছের বড় পিসটা এগিয়ে দেওয়া, মুরগির রাং তুলে দেওয়া? সংসার মানে কি বাচ্চা উৎপাদন? সংসার মানে কি মধ্যরাতে শরীর বিনিময় মহোৎসব? না, সংসার মানে আসলে একটা নির্ভরতা, একজনের খারাপ লাগলে অন্যজনের কষ্ট হওয়া। সংসার মানে আসলে জীবনের সব প্রতিকূলতাকে শেয়ার করা। সংসার মানে জীবনটাকে উপভোগ করা। সংসার মানে ভীষণ মন খারাপের রাতে কেউ এসে একটু বলুক, মন খারাপ করো না, আমি তো আছি। সংসার মানে সমস্ত অপ্রাপ্তির পরেও মনে হবে আমার একটা একটা তো মানুষ আছে যে আমাকে আলাদা একটা অস্তিত্ব দিয়েছে। সংসার মানে অভ্যাস, দায়বদ্ধতা। ভাবতে ভাবতেই অনেক মানুষ ভুলে যায় বিপরীতে মানুষের মানুষটির গুরুত্ব। কারোর জ্বর হলে হৃদয় জ্বলে যায়, সারা খোঁজ সারাদিন খোঁজ নিতে ইচ্ছা হয়, প্রচণ্ড টেনশন আমার। অথচ স্ত্রীর জ্বর হলে মনে হয় জ্বর খুব একটা স্বাভাবিক বিষয়, এটাকে অতটা গুরুত্ব না দিলেও চলবে। আমি বোঝাতে চাইছি বন্ধুরা, প্রচণ্ড জ্বরের হয়েও মানুষটার হাত ধরে তাকে তার গুরুত্বটা বোঝানো উচিত। তাকে কি কখনো জিজ্ঞেস করা হয় তুমি ভালো আছো তো, তাই না? নমস্কার, হাটবাজার থেকে স্বাগতম। আজকে একটু অন্য ধরনের টপিকস নিয়ে বলছি, একদম বাস্তব কথা বলছি, আমি একটা কথাও মিথ্যে বলছি না। তোমরা একটু আমার কথাগুলো মিলিয়ে নেবে, শুনবে, তোমরা জানো এই কথাগুলো, আমি একটু মনে করাতে এসেছি। তাই বলছি আজকের ভিডিওটি স্কিপ টেনে দেখবে না, পুরোটা শুনবে, খুব ভালো লাগবে। আর আজকের ভিডিওটি তুমি আমার দেখছো, যদি আমার ভিডিওটি ভালো লাগে, তুমি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছো তার মাধ্যমে একটু লোকের কাছে পৌঁছে দিও, এটা আমার আবদার, বিশেষ করে তোমার কাছে, তুমি আমার ভিডিওটি দেখছো।
খাওয়ার আগে আমি তিনটে কথা বলি, ভালো ভাষা, ভালোবাসা, ভালো মন। এই তিনটে খুব দরকার, খুব দরকার, খুব দরকার। আজকের মেনু হচ্ছে এখানে গাঁটি কচু আছে, সুন্দর মূলো দিয়ে গাঁটি কচু একটা তরকারি রান্না হয়েছে। আর আছে এই দেখো পমফ্রেট মাছের লেজা, আহ বড় বড় পমফ্রেট মাছ, একটা পমফ্রেট মাছ দুভাগ করা হয়েছে, বুঝতে পারছো? আর এই মূলো গাঁটি কচু দিয়ে খেতে খেতে আজকে তোমাদের সঙ্গে কথা বলবো। আর ভিডিওটি ভালো লাগলে আবারও বলছি, একটু অন্যের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিও, আশা করি অনেকের উপকার হবে। ঠিক আছে না? একটু মুখে দিই। হুম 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 নিরামিষই, ধনে পাতা দিয়ে আমার দাদা রান্না করেছে। ওকে, গাঁটি গলে গেছে একদম, দেখো এই দেখো গাঁটি দেখছি, গাঁটি গলে গেছে, দেখেছো গলে গেছে গাঁটি। হুম অথচ স্ত্রীর জ্বর হলে মনে হয় জ্বর খুব একটা স্বাভাবিক বিষয়, বউয়ের জ্বর হলে আমরা ভাবি এটাকে কতটা গুরুত্ব না দিলেও চলবে। আমি বোঝাতে চাইছি প্রচণ্ড জ্বরে মানুষটার হাত ধরে খালি একটু গুরুত্বটা বোঝাও, তাকে কি কখনো জিজ্ঞেস করা হয় তুমি ভালো আছো তো? অভ্যাস ব্যাপারটা মস্তিষ্কে প্রবেশ করানোর পর আমরা আসলে ভুলেই যাই। অভ্যাস আর ভালোবাসা এক জিনিস নয়। আমরা যারা সংসারকে শুধু অভ্যাস বলে চালিয়ে দিই, তারা নিজেদের চিন্তার গভীরে একটা অসুস্থতা ধারণ করে থাকে। ভালোবাসার অভ্যাস আসবে ঠিকই, তবে অভ্যাসটা আসলেই যে ভালোবাসা আসবে এটা ঠিক নয়। এটা আমাদের মাথায় সেভ করে নেওয়া উচিত। সংসার মানে আসলে বিপরীত মানুষটাকে যত্ন করা, বিপরীতের মানুষটার যত্ন নেওয়া, আর সেই যত্ন নেওয়া মানুষটার মানসিকতা যাতে দুজনের ভিতরেই জন্ম নেয়। শুধু অভ্যাস নয়, মাঝে মাঝে মানুষটির মাথায় হাত রেখে জিজ্ঞেসও করতে হয়, তুমি কি ঠিক আছো? অথচ অনেকেই এই অভ্যাসকে কেউ ভুলে যায়। ভালোবাসা জীবনের শেষ দিন পর্যন্ত এই অভ্যাসের বশেই থাকে। কেউ আগে থেকে এটা করে না যে এরকম একটা ভালো থাকার অভ্যাস যাতে করে বাকি জীবনটা কাটিয়ে দিতে পারি দুজনে। জীবনের সেরা উপদেশ যা সারা জীবন প্রয়োজন পড়বে। এক, টাকা রোজগারের পিছনে দৌড়াবে, দেখবে দুনিয়া তোমার পিছনে ছুটবে। দুই, নিজের কথা নিজের ভেতরে গোপন রাখবে, মনে রাখবে যতক্ষণ তোমার কথা তোমার ভিতরে থাকবে ততক্ষণ তুমি নিরাপদ। তিন, কোনো কাজকে ছোট বলে মনে করো না। উপোস করে রাখলে উপোস, কেউ তোমাকে খাবার দিতে আসবে না। চার, একটা সময় সন্তানও তো পিতা মাতার কাছে বোঝা হয়ে যায়, আর চেষ্টা করবে বোঝা হওয়ার ওঠার আগে সরে আসতে। পাঁচ, কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিকটা এবং খারাপ দিকটা দুটোকেই ভালোবাসতে শিখতে হবে। তুমি তার ভালো দিকটাকে ভালোবাসবে আর খারাপ দিকটাকে ভালোবাসবে না, এমন কিন্তু হতে পারে না। ছয়, জীবনে বন্ধু বান্ধবের উপর কম বিশ্বাস করবে। অনেক সময় তোমার ঘনিষ্ঠ বন্ধুরাই তোমার সাফল্যকে বিশ্বাস চোখে দেখবে। সাত, চুপ থাকার চেষ্টা করবে আর সব সময় কোলাহলের জায়গা এড়িয়ে চলবে। চুপচাপ জায়গা বসে আধ্যাত্মিক ভাবনা ভাববে যেখানে কোলাহল। আর ফেসবুকে কারোর সঙ্গে কমেন্টসে তর্কাতর্কি করবে না। সেখানে তর্কাতর্কি করাটা এক ধরনের বোকামি, কারণ ফেসবুক হলো বর্তমান সময়ে ইন্টারনেটের ডাস্টবিন নয়। তোমাকে যারা ভালোবাসে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে। দশ, মাঝে মাঝে শত্রুর সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করবে, কারণ এই দুনিয়াতে <clears throat> কায়দা করে বেঁচে থাকতে হয়, তাই না? পমফ্রেট মাছটা মাখলাম, লেজার দিক একটু মুখে দিই। কালকেও পমফ্রেট মাছ খেয়েছিলাম। হুম হুম শীতে পমফ্রেট মাছ যা লাগে না, কি বলবো, এক কথা অসাধারণ লাগে। আর ভিডিওটা ভালো লাগলে আজকে কথাগুলো প্লিজ তুমি যে সোশ্যাল মিডিয়া ব্যবহার করছো বা দেখছো, ইউটিউব কিংবা ফেসবুক, যে কোনো মাধ্যমে আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটু লোকের কাছে পৌঁছে দিও বা শেয়ার করো। এটা আমার আবদার তোমার কাছে, যেহেতু তুমি আমার ভিডিওটা দেখছো। হুম হুম দুর্দান্ত। দশ, মাঝে মাঝে যেটা বলছিলাম, শত্রুর সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করো, কারণ এই দুনিয়াতে কায়দা করে বেঁচে থাকতে হয়। এগারো, বই পড়ার অভ্যাস করবে, কারণ তোমার আত্মার পরিপূর্ণতার জন্যে জ্ঞান খুবই প্রয়োজন। কেউ যদি আমায় খারাপ চায় তবে সেটা তার কর্ম, আমি কারোর খারাপ চাইব না, এটা আমার ধর্ম। সৎ এবং মহৎ লোকেদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মধ্যে তাদের মতো লোক হওয়াটা অনেক কঠিন।
যদি জীবনে সফল হতে চাও তাহলে টাকাকে সবসময় পকেটেই রাখো, মাথাতে নয়। কারণ টাকার চিন্তা সব সময় মানুষ লক্ষ্যভ্রষ্ট করে। বাইরে থেকে ঘরের আলো বোঝা যায়, দূর থেকে মানুষ চেনা যায়, চরিত্র নয়। একজন স্ত্রী তার স্বামীকে হ্যাঁ দ্বিতীয়বার বিয়ে করার অনুমতি কখনো দেয় না। আমাদের এই একটা দোষ, যাকে ভালোবাসি তাকে পাই না, আর যে ভালোবাসে তাকে চাই না। চিন্তা করো না, কেউ বিনা কারণে তোমাকে ঘৃণা করলে একদিন বিনা কারণেই তোমার ভাগ্যে ভালোবাসা জুটবে। যে যত্ন করতে জানে সে পায়ের জুতোটাকেও খুব সাবধানে রাখে, যে জানে না সে তার হীরের আংটিটাকেও হারিয়ে দেয়। নিজের বোনের জন্য যেমন ছেলে চাও, অন্য কারোর বোনের জন্য তুমি তেমনই হয়ে যাও। জীবনে প্রতিটা পা খুব সাবধানে ফেলা উচিত, কারণ বহু মানুষ অপেক্ষা করার করে আছে তোমার একটা ভুল ধরার জন্য। তুমি যদি যদি সত্যি ভালো হও, গরিব হও, তোমার আত্মীয় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তোমার দুঃসম্পর্কের আত্মীয়রা রোজ তোমার খোঁজ নেবে। মানুষ যতক্ষণ তোমাকে ভালোবাসবে, যতক্ষণ তুমি তাদের অন্যায়গুলো মুখ বুজে সহ্য করে যাবে। গরু ঘাস খেয়ে দুধ দেয় আর সাপ দুধ খেয়ে বিষ দেয়। প্রচলিত কথা, পার্থক্য খাবারের নয়, পার্থক্যের জাত, স্বভাব এবং আচরণে। পূরণ হলে কখনো গাছ কেটো না, ফল না দিতে পারলেও ছায়া দেবে গাছ। বাবা মা বৃদ্ধ হলে কখনই অবহেলা করো না, টাকা পয়সা না দিতে পারলেও দুহাত ধরে আশীর্বাদ দেবে। জীবনে দুটি মানুষকে কখনো ভুলে যেও না। এক, যে ব্যক্তি তোমাকে সফল করার জন্য সব কিছু হারিয়েছে, তোমার বাবা, তোমার মা। আর যে ব্যক্তি তোমার সবসময় বিপদের দিনে তোমার পাশে থেকেছে, তোমার মা। তোমাকে ছেড়ে যে চলে গেছে তাকে কৃতজ্ঞতা জানাও। ভাড়াতে চলে গেলে মালিকের কিছু যায় আসে না, মালিক ভাড়া বাড়িয়ে দেয়, কিন্তু বাড়ি বিক্রি করে না। বিষ পেটে গেলে জীবন শেষ, আর কানে গেলে সম্পর্ক শেষ।
গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে সমাজে, তারাই সবার প্রিয়জন। দেখবে একটা ক্ষুধার্ত পেট, একটা খালি পকেট, একটা ভাঙা হৃদয় তোমাকে যা শিক্ষা দেয়, পৃথিবীর কোনো বই তোমাকে সে শিক্ষা দিতে পারবে না। বর্তমানে মানুষ সত্যবাদীকে বলে বোকা, মিথ্যাবাদীকে বলে বুদ্ধিমান। ছোটবেলায় আমরা পেন্সিল ব্যবহার করতাম, এখন কলম ব্যবহার করি। কারণ ছোটবেলার ভুলগুলো সংশোধনযোগ্য, কিন্তু বড়বেলার ভুল নয়। বুঝে নেবে, চরিত্রের পরীক্ষা তখনই হয় যখন কারো সংস্পর্শে আসা হয়। হিংসা তারা করে যাদের নিজেদের কোনো যোগ্যতা নেই। সম্মান হচ্ছে আয়নার মতো, তুমি অন্যকে যত বেশি দেবে তার থেকে অনেক বেশি সম্মান তুমি তাদের থেকে ফেরত পাবে। বিড়াল যেখানে ঘুমায় সেখানে বিছনা পাতুম, এটা প্রচলিত কথা। বিড়াল কখনো অপবিত্র জায়গায় ঘুমায় না। যে ফল পোকা খেয়েছে, সবজি নির্দ্বিধায় খাও। পোকা কখনো বিষাক্ত ফল খায় না, সবজি খায় না, তাই না? সত্য একবার বলতে হয়, সত্য বারবার বলতে নেই, কারণ মিথ্যা এক শোনায়। মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। সব লোক তোমাকে বুঝবে এটা জরুরি না। দাঁড়িপাল্লা ওজন বলতে পারে, কোয়ালিটি নয়। মেয়েদের চোখে দুই রকমের অশ্রু থাকে, একটা দুঃখের অশ্রু, অপরটি ছলনা। উপরে ওঠার জন্য সুখকে শক্তির প্রয়োজন, সেটা মাউন্ট এভারেস্ট হোক কিংবা পেশা। আমার যদি কোনো ভুল হয় তাহলে সেটা অন্যের কাছে সমালোচনা না করে আমাকে জানাও, কারণ সেটা ঠিক করতে আমি নিজেই পারবো, অন্য কেউ নয়। আমরা সবাই পাপী, আপন পাপের বাটকাটা দিয়ে অন্যের পাপ মাটি মাপি, তাই না? হুম। জীবন যখন তোমার পিছিয়ে দেবে তখন ভেঙে পড়ো না। আসলে জীবন তোমাকে আরো সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিচ্ছে, তাই না? হুম। কেউ আঘাত দিলে না কিন্তু এক পাঁচটা কাজ করো। এক, নিজের প্রতি বিশ্বাস রাখো। দুই, নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো। তিন, ভালো মানুষের সঙ্গে সময় কাটাও। চার, নিজের ধর্মচর্চা করো। পাঁচ, মাঝরাতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলো, কারণ এই পৃথিবীতে মা মা একমাত্র পৃথিবীতে তিনি তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। রাস্তায় ঘেউ ঘেউ করা সব কুকুরকে যদি তুমি ঢিল মারতে যাও, তাহলে তুমি তোমার গন্তব্যেই পৌঁছাতে পারবে না। টাকার বিনিময়ে শিক্ষা অর্জনের চেয়ে অশিক্ষিত থাকা অনেক ভালো, কারণ দুর্বলতা নিয়ে কখনই মজা করো না। যেটা তোমার কাছে দুষ্টামি, সেটা অন্যের কাছে কষ্টকরও হতে পারে। নব্বই ভাগ পুরুষ শাশুড়িকে মায়ের মতো শ্রদ্ধা করে, কিন্তু নব্বই ভাগ মেয়েরা শাশুড়িকে পরিবারের বোঝা বলে অনেকেই মনে করে। সবার উদ্দেশ্যে কথাটা বলছি না, কিন্তু সবার উদ্দেশ্যে বলছি না। যার চেহারার চেয়ে মনটা বেশি সুন্দর, কখনো কাউকে কিছু বলার জন্য অনুরোধ করা দরকার নেই, কারণ যার কাছে তোমার সত্যিকারের মূল্য থাকবে সে তোমার সাথে এমনিতেই কথা বলবে। যেদিন মানুষ যখন তার দায়িত্ব গ্রহণ থেকে তাকে চালাতে পরিচালনা করবে, সে জানবে ওই ব্যক্তি পরিবারের দায়িত্ব নেওয়ার জন্য যোগ্য হয়ে গেছে। জীবনে এমন কাউকে ভালোবেসো যে ভালোবাসতে না পারলেও অত্যন্ত সম্মান করবে। সবার লাস্টে বলছি, আমার কথাটা সবার ক্ষেত্রে প্রযোজ্য নয়, প্লিজ কেউ আমার কথা নিজের গায়ে নেবে না, ওকে? আমি এটা বাস্তব কথা বলছি, কাউকে না জেনে শুনে কথাগুলো বলছি। পমফ্রেট মাছের কাটা খুব নরম, হুম কি নরম। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম। আজকে ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে, আর যদি ভালো লাগে প্লিজ ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে একটু অন্যের কাছে পৌঁছে দিও বা শেয়ার করো। আগামী তারও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।